হাই ফ্রেন্ডস,
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
কেমন আছে সবাই?
ভালো আছি, বলো। বেকার ভাটনা বেটে কি বলতে এসছো তাই বটো।
এমনি কথা বলতে আসলাম।
হ্যাঁ।
हाँ वही तो।
কালকে কবিতা চলে যাবে তো মন খারাপের চুটে এখন আর কি করবো, ভাবলাম তো আপনাদের সাথে একটু কথা গল্প করি, একটু কথা বলি, তাই না?
হুম হুম।
हाँ,
কবিতা কাল চলে যায়গা।
मैं भी आप लोगों को बहुत मिस करूंगी
কবিতাকে কত বললাম যে থাকতে, আর এক সপ্তাহ থাকতে, কিন্তু কবিতা কালকে যাবে, সিনেমা দেখবে কালকে গিয়ে, তার জন্য
क्योंकि गाइस कल बॉक्सी का घर मूवी आ रहा है, इसलिए मुझे जाना है।
হ্যাঁ কবিতা ওই জন্য থাকতে পারবে না। কবিতা আবার
হ্যাঁ, নেপালি মুভি দেখবে তো, আবার আসবে কদিন পরে, কবিতা চলে আসবে। আর কবিতা গেলে আবার কয়েকদিনের মধ্যে অনেক মানুষজন বাড়িতে আসবে, বাড়ি পুরো ভর্তি হয়ে যাবে আমাদের। আর
আর যাওয়ার আগে, কবিতা যাওয়ার আগে সবাই বলছেন কবিতা যেন একটা গান শুনিয়ে যায়, তাই কবিতা একটা গানও করবে।
গান করবে, কিন্তু গান করার আগে একটা কথা আছে। কবিতার সম্বন্ধে খুব উল্টোপাল্টা কথা বলেছিল একজন, তার জন্য আমরা খুব দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি একেবারে।
হ্যাঁ কষ্ট পেয়েছি।
মানে মানুষকে নিয়ে ওইভাবে ভাবাটা উচিত নয়।
হ্যাঁ
मैं दिखाती हूँ।
দাঁড়াও, দেখাও কবিতা।
কবিতা কমেন্টটা কি সেভ করে রাখা?
हाँ
কবিতা কমেন্টটা সেভ করে রাখছে, ওইটা কমেন্টটা কিন্তু কবিতা মনের মধ্যে সেভ করে রেখেছে।
কবিতার খুব খারাপ লেগেছে,
দাঁড়ান একটু দেখাচ্ছে কবিতা কমেন্টটা,
কবিতার তো খারাপ লেগেছে, আর আমাদেরও সাথে খারাপ লেগেছে, কারণ কবিতা হচ্ছে আমাদের ভাগ্নি।
সত্যি খারাপ লেগেছে।
কবিতার মা কমলা ভ্যানকে আমরা বোন বলেছি, মানে আপনার দাদাভাই বোন বলেছে, রাখি পরায়, ভাই ফোঁটা দেয়, আমরা বোন বলেছি, কিন্তু আমাদের
ভাই ফোঁটা দেয়, আর এটা ভাঞ্জি মানে হলো ভাগ্নি।
হ্যাঁ আর আমরা বোনকে কেমন ভালোবাসি আপনারা তো ভিডিওতে দেখেনি। কমলা ভ্যানকে অনেক অনেক ভালোবাসি, সব বোনদের মতন কমলা ভ্যানও এখন আমাদের নিজের হয়ে গেছে পুরো।
আপনাদেরও সত্যি সত্যি খুব খারাপ লাগবে কমেন্টটা দেখলে না, সত্যি সত্যি খারাপ লাগবে।
না অনেকেই আমাদের মানে ওই কমেন্টটায় আবার কমেন্ট করেছে,
ওই কমেন্টটা পড়ে আমরা কমেন্টের রিপ্লাইটাও একটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু কমেন্টটা একটু দেখুন, এই যে কমেন্টটা আছে দেখুন, দেখা যাচ্ছে?
इधर पढ़िए गाइस कमेंट।
আমরা রিপ্লাইটাও দিয়ে দিয়েছিলাম, এই যে আমরা রিপ্লাইটাও দিয়ে দিয়েছিলাম কমেন্টে, দেখুন বন্ধুরা, ওপরের এইটা, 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 এইটাই না,
ওই ওপরের বড়টা ওইটা নাকি কবিতা?
हाँ वही है,
এইটাই আমরা এর রিপ্লাই একটা দিয়ে দিয়েছিলাম।
दीजिए तो एक बार।
এখানে লিখেছিল, আমি পড়ে শোনাচ্ছি, মা লোকের বাড়ি বাসন মাজা কাজ করে, তার মেয়ের ফাট কত, যেন মনে হচ্ছে কোনো অফিসারের মেয়ে, এটা দার্জিলিং বলে সম্ভব। লিখে আবার তিনটে দেখুন এই যে হাসির চিহ্ন দিয়ে দিয়েছে, মানে মানুষকে কত
मैं बताना चाहती हूँ, मैं
মানে মানুষকে
উপহাস করা।
ऑफिसर की बेटी नहीं, ऑफिसर की भांजी नहीं हूँ,
মানুষকে
হ্যাঁ,
হ্যাঁ
भांजी हूँ मैं गाइस। क्या सोचते हैं आप मुझे?
না ধরুন কথার কথা, কেউ কেউ অনেকেই তো আছে যারা, যাদের শখ আছে, ইচ্ছে আছে, তারা কোনো অফিসারের বা বিজনেসম্যান বা যারা কোনো বড়লোক বাড়িতে সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেনি, তারা কি তাদের কোনো শখ নেই, ইচ্ছে নেই?
হ্যাঁ
আর কবিতা যেগুলো মানে যেই ফুটানি আপনার মতে যেই ফাটটা দেখায়, যেই আপনাদের মতে যেই ফাটের কথা বলেছেন, ওটা কিন্তু কবিতা কারোর কাছ থেকে ভিক্ষা করে বা ধার করে বা চেয়ে চিনতে করেনি।
ফাট ফাট
কবিতার মা ইনকাম করে যেইভাবে হোক তার ছেলে মেয়েদের সন্তুষ্ট রাখার জন্যই করেছে। সে কবিতা পারে, কবিতার মা পারে, কমলা ভ্যান পারে, তাই করে। আপনি পারেন না, মানে আপনারা নয়, আপনি পারেন না।
আর না না, আরেকটা কথা, কমলা ভ্যান কিন্তু শুধু বাসন মাজে না, কমলা ভ্যান কিন্তু অফিসে একটা চাকরিও করে।
ঠিক আছে, মানলাম চাকরি করতো না, করে না, ঠিক আছে করুক, চাকরি করুক, মানলাম চাকরিও করে না, কিচ্ছু করে না, সেই গরিব, গরিব বলে তার কোনো মান সম্মান আহ্লাদ কিচ্ছু নেই।
না করে তো।
সবই কি যাদের কাছে পয়সা থাকবে তাদেরই কি সব কিছু? মনে করলাম অনেক লোকের কাছে পয়সা আছে, টাকা আছে, তারা টাকা রাখার জায়গা পায় না, কিন্তু শান্তিটা নেই। সেটা ভালো করে খোঁজ নিয়ে দেখবেন সেরকম থাকে অনেক মানুষের যাদের প্রচুর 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 টাকা পয়সা থাকে, কিন্তু মনে শান্তি থাকে না।
হুম। না
শুধু টাকা পয়সা থাকলেই সব হয় না।
না।
বড় বড় রাজপ্রাসাদে যারা ঘুমাচ্ছে দেখবেন তাদের মনে শান্তি নেই, তাদের একটা রোগ আরেকটা রোগ, এটা ওটা করে করে লেগেই থাকছে। আর যারা যেই ঘরে ঘুমায় না, সেটা তার কাছে সব থেকে বেশি বেশি আনন্দের।
আর
সে ছোট, যত ছোট হোক, যত কুটির ঘরই হোক, মানে পাতার ঘরই যা হোক না কেন, সেটাই কিন্তু তার কাছে স্বর্ণের মানে রাজপ্রাসাদের থেকেও বেশি আনন্দের।
আর কবিতা এমনও কিছু ফাট দেখায় না যেটা মানে বলার মতন।
जैसा भी हो हमारी माँ की कमाई से लगाते हैं हम, दूसरों वो चोरी करके कैसे कैसे करके नहीं, खुद के वो दुख से कमाते हैं, जैसे करते हैं। हमारी माँ जो हमको अच्छा लगता है वो देती है, जो वो चाहिए होता है वो करके रहती है, इसलिए वो जो खरीदते हैं हमको पहनना भी तो पड़ता है ना। ऐसे आरिस क्यों करते हैं आप लोग?
হ্যাঁ হ্যাঁ
आई मीन आप
হ্যাঁ ঠিক।
অন্ধকার হয়ে গেছিল, তাই একটু আলো জ্বেলে দিলাম।
जो जैसा होता है दूसरों को भी वैसा ही दिखता है।
কবিতা বাচ্চা মানুষ তো, ওর খুব কষ্ট লেগেছে কথাটা শুনে, খুব খারাপ লেগেছে, কষ্ট লেগেছে কবিতারও।
খারাপ লাগে, আমাদেরও খারাপ লেগেছে।
তাই আজকের দিনে মানে একটা গান করে শোনাতে চাই আগে। মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। পরাজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজে। মানুষ যে আজ আর নেই কো মানুষ, নেই তো কোথাও ভালোবাসা, স্নেহ করুণার প্রীতির ভাষা। নেই তো কোথাও ভালোবাসা, স্নেহ করুণার প্রীতির ভাষা। সবাই যে আজ টাকার গোলাম, মায়াহীন এই সংসার।
পরাজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজের নিজে। মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থের। যে কমেন্টটা লিখেছিলেন তার কাছে অনুরোধ যে একটু মানুষ হয়ে মানুষের মতন ভাবার চেষ্টা করুন, তাহলে দেখবেন পৃথিবীটা অনেকটা সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। আর কাউকে আঘাত দিয়ে কথা বলার আগেও অনেকবার ভাবুন। আপনি হয়তো কবিতার চাইতে বা কমলা ভ্যানের চাইতে অর্থ বলে সম্পদ বলে হয়তো অনেক বেশি বড়, মানে বেশি আপনার আছে, কিন্তু কবিতা কিন্তু অনেক সুখী, তাই তো কবিতা?
हाँ।
কমলা ভ্যান কিন্তু অনেক সুখী, এরা কিন্তু রাত্রেবেলা শান্তিতে ঘুমাতে পারে। সুতরাং মানে এইভাবে বললে লোকের কষ্ট হয়, যেরকমভাবে কষ্ট হয় সেরকমভাবে না বললেই নয়, না বললেই ভালো হয় বন্ধুরা। মানে বন্ধুরা তো নয়, শুধু একজনই পার্টিকুলার একজনই বলেছিলেন, তার নাম তো বোঝা যায়নি কিছু, মানে সেই জিনিসটা খুব খারাপ লেগেছিল।
गाइज वो एक को साइड में हटा के मैं आप सब लोगों के बारे में बात करना चाहती हूँ। आप सब लोगों ने मुझे इतना प्यार दिया और क्या कितना इतना अच्छा अच्छा कमेंट लिखते हैं, मुझे बहुत पसंद आया आप लोगों का <laughs> आप लोगों का सॉरी आप लोगों का कमेंट।
कमेंट।
और सच में आप लोग बहुत प्यार करते हैं मुझसे, इसलिए आप सब लोगों को thank you so much guys. मैं भी आप लोगों को बहुत प्यार करती हूँ, आप सब लोगों को मिस करूँगी और खास करके आप सभी लोगों को तो और ही मिस करूँगी मैं।
मैं भी तुमको बहुत मिस करूंगी और बहुत प्यार करती हूँ। <laughs> কবিতা বহুত अच्छी लड़की है। আর কবিতা আবার খুব তাড়াতাড়ি আসবে, কবিতাকে বলেছি এরপরে আসলে অনেকদিন থাকতে হবে। হ্যাঁ কবিতা, ও একটু গরমে কষ্ট হচ্ছে তো, ওরা তো দার্জিলিংয়ে থাকে, তাই বলেছি যে ঠান্ডার সময় আবার আসতে। আর এবার তো বেশি কোথাও ঘুরতে নিয়ে যেতে পারিনি, কারণ এত গরম, দুপুরবেলা বাইরে বেরোনোই যায় না। ওই বিকেলে বিকেলে শুধু একটু, হ্যাঁ শুধু বিকেলে বিকেলে একটু বেরিয়েছি, তাও তো কাছাকাছি, কাছাকাছি তো অত ভালো ঘোরার জায়গাও নেই এখানে।
বেরোলে একদম রোস্ট,
তার জন্য কবিতাকে বলেছি শীতের সময় আসতে, তখন আমার ডুয়ার্স টুয়ার্স পাহাড়ের ওই দিকে, ওরা তো পাহাড়েই থাকে, ডুয়ার্স ফরেস্টে নিয়ে যাব।
পাহাড়েই থাকে, পাহাড়ে
ফরেস্টও যেতেই পারে কবিতা, তাই না? ফরেস্ট তো নেই দেখা, ফরেস্টে নিয়ে যাবো। এর পরের বার আসলে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাবো কবিতা।
ফরেস্ট তো জঙ্গল, জঙ্গলে কি দেখবে?
मैं आप लोगों को मेरा नेपाल का वीडियो सेंड कर दूंगी।
হ্যাঁ কবিতা জঙ্গলে যাবে। হ্যাঁ আর কবিতা খুব তাড়াতাড়ি নেপালে যাচ্ছে, তারপরে এসে আবার যখন আমাদের এখানে আসবে তখন কবিতাকে একটা চ্যানেল খুলে দেবো, তাহলে আপনারা আর তখন আপনারা কবিতার ভিডিও দেখতে পাবেন, দার্জিলিং এর ভিডিও দেখতে পাবেন, তাই না?
হ্যাঁ, নেপালে গিয়ে একটা গোপাল জোগাড় করে নিয়ে আসবে।
খোলোগে তো চ্যানেল?
खोलूंगी मैं।
সবাই খুব কমেন্ট করছেন যে কবিতাকে একটা চ্যানেল খুলতে খুলতে, কবিতা বলেছে খুলবে, পরে বা যখন আসবে তখন খুলে দেবো, তাহলে দার্জিলিংকে আপনারা মিস করবেন না, কবিতার ভিডিওতে দেখতে পাবেন।
हाँ
তাই না?
लेकिन सच में गाइस अभी दार्जिलिंग में भी बहुत गर्मी है बोल रही थी मम्मी।
হ্যাঁ, আর সবাই প্লিজ প্লিজ আমাদের শর্ট ভিডিওগুলো আবার গিয়ে দেখুন, বেশি বেশি করে দেখুন, আর আমাদের Blog ভিডিওগুলো বেশি বেশি করে গিয়ে দেখুন আমার ব্লগসে। আমার ব্লগসেই এখন থেকে Blog ভিডিও দেবো প্রত্যেক দিন, প্লিজ ওখানে বেশি বেশি করে দেখুন।
আমার ব্লগসেই সকালের দিকে ভিডিও দিয়ে দেওয়া হবে প্রত্যেকদিন।
হ্যাঁ, আমার ব্লগসেই প্লিজ আপনারা গিয়ে বেশি বেশি করে ভিডিও দেখুন, কমেন্ট করুন, লাইক করুন। আর হ্যাঁ
আর রিচটা ডাউন হয়ে গেছে, প্লিজ সবাই একটা করে কমেন্ট করে দিন আর ফুল ওয়াচ করুন, ফুল ওয়াচ করুন আর কমেন্ট প্লিজ, একটা করে কমেন্ট, একটা করে মানে লাইক আর হলো ফুল ওয়াচ করুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমরা বাড়ির থেকে ভেবে যাই দুটো তিনটে করে শর্ট ভিডিও করব, কিন্তু এত গরম আর এত তাড়াতাড়ি রোদটা চলে যায় যে একটা ভিডিওর বেশি আমরা করতেই পারি না।
शेर भी।
আর কি যে কষ্ট হয়, পুরো ঘেমে জল হয়ে যায়, তাও আমরা শর্ট ভিডিও করছি। আপনাদের ভালো লাগে আর আমাদেরও ভালো লাগে, তাই সবাই প্লিজ প্লিজ শর্ট ভিডিওগুলো অনেক অনেকবার দেখুন আর কমেন্ট করুন। কমেন্ট তো করছেনই, এত সুন্দর সুন্দর কমেন্ট, তাই না বলো?
সবাইকে একটা করে কমেন্ট করতে হবে আর লাইকও করতে হবে।
কমেন্ট পড়ে আমাদের মন পুরো ভরে যায়, মন ভরে যায়।
সত্যি সত্যি মন ভরে যায়,
আবার পরের দিন বলি চলো শর্ট ভিডিও করতে যাই।
सच में दार्जिलिंग में इतना गर्म नहीं था, लेकिन इधर पर तो बाहर निकलने से वो पसीना से
হ্যাঁ হ্যাঁ
বহুত বহুত গরম, মানে
पूरा होता है, फिर वीडियो
হ্যাঁ
খুব খুব গরম থাকে।
बनाते वक्त तो बाल भी सब भीग जाता है सच में,
হ্যাঁ, পুরো ভিজে যায়
কিন্তু সব কিছুর পরে সবার কাছে একটা অনুরোধ, বোন বা ভাই, তুমি যেই ওই কমেন্টটা করেছো না কেন, কমেন্ট করেছো কেন, তোমার কমেন্টটা আমরা পিন করে দিয়েছিলাম।
जैसे कि हम अभी नहा के जा रहे हैं।
পিন করাটার উদ্দেশ্য ছিল যে, উদ্দেশ্যটা এটাই ছিল যে সবাইকে আমরা ওই কমেন্টটা দেখাতে চেয়েছিলাম যে লিখে কি কমেন্টটা লিখে কি সত্যি কি কোনো বীরত্বের কাজ করেছে বা বীর পুরুষ বা বীর মহিলা বা বীর যিনি হোক না কেন, পুরুষ বা মহিলা যিনি করেছেন না কেন, তিনি কোনো কি কৃতিত্বের কাজ করেছেন সেটাই দেখানোর জন্য। আর ওটা পিন করাটাও কিন্তু আমাদের কিন্তু ঠিক হয়নি, তবু তা সত্ত্বেও কিন্তু আমরা পিন করেছি যে দেখানোর জন্য যে আপনি ঠিক করেছেন না ভুল করেছেন, তার জন্য কিন্তু আমরা ভুল করেছি।
হ্যাঁ, আর আপনাকে প্লিজ অনুরোধ, আপনি প্লিজ এইরকম কমেন্ট আর করবেন না, তাই না বলো?
लेकिन गाइस वो कमेंट करा।
হ্যাঁ, কারুর কাছেই করবেন না। আমাদের ভিডিও যদি ভালো না লাগে তাহলে আমাদের বলুন যে কি করলে আপনার ভালো লাগবে, সেই রকম আমরা চেষ্টা করব।
হ্যাঁ, আমাকেও উনি আমাকেও একটা খারাপ কমেন্ট করেছিল, কিন্তু আমরা তার কোনো রিপ্লাই করিনি, কিছু বলিও নি। কিন্তু কবিতাকে বলেছেন, আমাদের খুব খারাপ লেগেছে, খুব খারাপ লেগেছে।
সেটা খুব খারাপ লেগেছে জিনিসটা, একদম পুরো মানে হার্টে গিয়ে লেগেছে তো সেই জিনিসটা।
হ্যাঁ,
সেই এই এই মানে এই বিষয়টা সম্পর্কে একটা গান শোনাতে চাই সবাইকে।
শোনা।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ কি পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি মানুষ কি পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো সেই ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি মানুষ কি পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে। পুরনো সেই ইতিহাস ফিরে এলে মানুষ কি লজ্জা পাবে না বন্ধু?
और मैं एक बात कहना चाहती हूँ, जो वो दादा या बहन ने कमेंट किया था ना, तो वो देखकर मेरा मन वो खराब भी हुआ था।
बोलो।
फिर मैं नीचे जाकर कमेंट पढ़ती गई, लेकिन आप लोगों ने बहुत सपोर्ट किया था, इसलिए आप लोगों को बहुत thank you. सच में आप लोग बहुत प्यार करते हैं, मुझे पता चल गया।
এবার কবিতা খুশিতে গানা গাতো। কবিতা কালকে চলে যাবে। অনেকে রুমাদি আজকে কমেন্ট করেছে যে কবিতা যাওয়ার আগে একটা গান করে শোনাতে। কবিতা গান শোনো।
ओ लड़की बड़ी अनजानी है, सपना है सच है कहानी है, हाँ हाँ ये पगला
हाँ ये पगला बिल्कुल ना बदला, ये तो वही दीवाना है।
ये तो वही दीवानी है।
हो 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 हो।
हो हो भीड़ में भीगी ही तन्हाई, याद हर पल तेरी आई, वक्त वो भी अजीब था जब तू मेरे करीब थे, खो गई तू ये किस जहां में,
मैं यहाँ तू देख तो जरा देख।
मैं यहाँ तू बोलो।
अब मामी का गाने दीजिए ना फर्स्ट टाइम।
না, আমার मुझे आता नहीं।
बोलो, तुम बोलो।
हाँ नहीं नहीं,
खो गई तू ये किस जहां में, मैं यहाँ हूँ देख तो जरा, हो
मैं यहाँ तू देख तो जरा।
मुझे नहीं पता। मैं हो गिला है आपके निगाहों से, फूल भी हो दरमिया तो फासले हुए, देखा एक
हो। देखा तुमको ख्वाब जो ये सिलसिले हुए, दूर तक निगाहों में जो गुल खिले हुए।
दूर तक निगाहों में ये गुल खिले हुए।
आ ओ
এই গানটা আমার খুব ফেভারেট। আর এই গানটা নিয়ে আমার একটা মনের অনেক বড় ইচ্ছা আছে, সেইটা হচ্ছে এই গানটা যখন আমরা কোনোদিন যদি যাই কাশ্মীর, কাশ্মীরে যদি কোনো দিন যেতে পারি, এটা স্বপ্ন, টিউলিপ ফুল বাগানে এই গানটা শর্ট ভিডিও করব।
আমি শুনিনি গানটা। স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়। যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্যন্তন কি আর করে তখন। স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন।
এই স্বপ্নটা আমার জানি না কোনোদিন পূরণ হবে নাকি, কিন্তু কোনোদিন যদি যাই টিউলিপ বাগানে এই গানটা করবো। আর আমার বর বিয়ের আগে আমাকে বলেছিল সুইজারল্যান্ডে নিয়ে যাবে, বলেছিল নিয়ে যাবে।
सोने का घर नहीं, रहने का बिस्तर नहीं, सोने का घर नहीं, रहने का बिस्तर नहीं, अपना खुदा है रखवाला, अब तक उसी ने है पाला।
घर नहीं रहने का बिस्तर नहीं, अपना खुदा
रहने का घर नहीं, सोने का बिस्तर नहीं, रहने का घर नहीं, सोने का बिस्तर नहीं, अपना खुदा है रखवाला, अब तक उसी ने है पाला।
सोने का बिस्तर नहीं, है पाला।
अपनी तो जिंदगी कटती है फुटपाथ पर, ऊंचे ऊंचे ये महल जैसे लगती है खाब तक। বামন হয়ে চাঁদ ধরার স্বপ্ন কখনো কোনো দেখো না।
না, আমি স্বপ্ন দেখিনি, তুমি আমারে বলছিলা তাই আমি বললাম।
কবে বলেছিলাম?
তুমি বিয়ের আগে বলছিলা সুইজারল্যান্ড নিয়ে যাবে।
ও রাত গই বাত গই, যাও
হ্যাঁ, রাত্রে বলনি, দিনের বেলায় বলছিলা।
তো দিন গই সব গই, চলে গেছে।
তাই মনে যেন থাকে।
হুম
কবিতা এবার একটা গান শোনাও।
হুম
ना हो के भी करीब तू हमेशा पास था, के सौ जन्म भी देखती मैं तेरा रास्ता, जो भी है सब मेरा तेरे हवाले कर दिया, जिस्म का हर रुआ
বাহ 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 বাহ।
तेरे हवाले कर लिया, जो भी है सब मेरा, तेरे हवाले कर दिया, जिस्म का हर रोआ तेरे हवाले कर दिया।
মুঝে আতা নেই। বাহ,
দারুণ দারুণ। আর এই গানটা আমার খুব ফেভারিট,
आज सच में मैंने दिल से गाया है।
বহুত আচ্ছা হয়, মানে খুব ভালো হয়েছে, কিন্তু গানটা আমি যদিও জানি না, সরি।
আর এই গানটা আমার খুব ভালো লাগে, খুব সুন্দর গানটা।
देखा ज़माना सारा भरम है, इश्क इबादत इश्क करम है, मेरा ठिकाना तेरे ही दहलीज है।
বাহ বাহ,
हो गया।
বহুত আচ্ছা। এবার কবিতা আরেকটা সুন্দর গান শোনাবে, এই কবিতা এবার সুন্দর একটা গান শোনাবে।
প্র্যাকটিস।
वो मेरा फेवरेट सॉन्ग है।
গাও গাও।
वे कमलिया वे कमलिया वे कमलिया मेरे नादान दिल, जिसे चाहा तूने सच में कितना चाहा, कभी अपना भी तू ले ले इम्तिहान, इतने से भी खुद गर्जी तुझ में ना हो, तब इश्क निभा पाएगा तू दे इंतहा। गल सुन लिया गल सुन लिया वे कमलिया मेरे नादान दिल।
বাহ বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর।
अजीब दास्तां है
कहाँ शुरू कहाँ खत्म,
ये मंजिलें हैं कौन सी,
समझ सके न तुम हम,
अजीब दास्तां है कहाँ शुरू कहाँ खत्म,
ये कहाँ शुरू कहाँ खत्म, के मंजिल
ये मंजिलें हैं कौन सी, ना वो समझ सके ना हम।
हम।
আপনারা কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোর শপিং প্রচুর করবেন, প্রচুর করে বরের টাকা সব শেষ করে দেবেন, যেমন এই করে দিয়েছে।
আর হ্যাঁ, আমি কিছুই তোমার টাকা শেষ করিনি, মিথ্যা কথা একটু কম কম বলো।
ওই তো যাই হোক হয়েছে, কিছু না কিছু হয়েছে।
আমি এক টাকাও শেষ করিনি, আমার বর এখন আমাকে কিনে দেয় নাই, কিছু কিনে দেবে বলছে।
যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দ করবেন। পুজোর
আমাকে ঠেলে দিয়ে ফেলে দিচ্ছ কেন, সরো।
শরতের আগমনী আসছে আমাদের ঘরে ঘরে, সেই আনন্দে আমরা সবাই এখন শুয়ে পড়ি, ঠিক আছে?
আর কবিতা কালকে চলে যাচ্ছে, মন খারাপ হচ্ছে আমাদের, ভোরবেলা চলে যাবে।
হ্যাঁ, কবিতাকে বলেছিলাম থাকার জন্য, কবিতা বলেছিল থাকবো কিন্তু থাকবো না, বলেছিল থাকবো কিন্তু থাকবো না।
হ্যাঁ কবিতা চলে যাচ্ছে তো অনেক দিন হয়ে গেছে, আবার বলেছি আসতে, আবারও আসবে কবিতা, এখন মাঝে মাঝে আসবে।
কবিতা নাহলে
10 दिन हो गया आज 10 दिन हो गया,
10 দিন পরে আসবে বলছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
15 দিন নেই হওয়া, 15 দিন রুক কে যা সকতে
10 दिन,
হ্যাঁ,
হো।
10 दिन हो गया आज।
তো 5 দিন বাদ মে যা ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের ভিডিও
नहीं, मुझे प्यार दीजिए और कमेंट में बताइए कौन कौन मिस करेंगे मुझे।
হ্যাঁ আর সবাই তাহলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
तो
আর আমার বর ওই ঘরে যাওয়ার জন্য, সিনেমা দেখার জন্য পাগল হয়ে গেছে, তার জন্য আর থাকবে না। তাহলে ভিডিওটা এখানেই শেষ করি আজকে ভিডিওটা।
গুড নাইট বন্ধুরা,
thank you for watching, like, share, comment and subscribe करना मत भूलिएगा।
আর বেশি বেশি করে প্লিজ আমার ব্লগসের ভিডিওগুলো দেখুন, কমেন্ট করুন।
কমেন্ট করে দেবেন Please.
Bye, good night.
by.